আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আজকে যে পড়াটা তুলে ধরছি সেটা হচ্ছে দোয়ায়ে কুনুত। এই দোয়ায়ে কুনুত আমরা নামাজের ভিতরে পড়তে হয়, যেটা আমরা এশার নামাজে ফরজ এবং সুন্নতের পরে যেই বেতের নামাজ পড়ি, বেতের নামাজের শেষের রাকাতে সূরা ফাতিহা পড়ে, তারপরে সূরা ফাতিহার সাথে একটা সূরা পড়ে, তারপরে এই দোয়া কুনুত পড়তে হয়। দোয়ায়ে কুনুত। اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك، إن عذابك بالكفار ملحق، بالكفار ملحق. اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك، إن عذابك بالكفار ملحق. আয় আল্লাহ, আমরা তোমার নিকট সাহায্য ভিক্ষা করিতেছি এবং তোমার নিকট ক্ষমা প্রার্থনা করিতেছি এবং তোমার উপর ঈমান আনিতেছি এবং তোমার উপর ভরসা করিতেছি, তোমার উত্তম প্রশংসা করিতেছি এবং চিরকাল তোমার শুকুর গুজারি করিব, কখনো তোমার নাশুকরি বা কুফরি করিব না। তোমার নাফরমানি যাহারা করে, তাহাদের সহিত আমরা কোনো সম্পর্কও রাখিব না, তাহাদের আমরা পরিত্যাগ করিয়া চলিব। অর্থ, আয় আল্লাহ, আমরা তোমার নিকট সাহায্য ভিক্ষা করিতেছি এবং তোমার নিকট ক্ষমা প্রার্থনা করিতেছি এবং তোমার উপর ঈমান আনিতেছি এবং তোমার উপর ভরসা করিতেছি, তোমার উত্তম প্রশংসা করিতেছি এবং চিরকাল তোমার শুকুর গুজারি করিব, কখনো তোমার নাশুকরি বা কুফরি করিব না। তোমার নাফরমানি যাহারা করে, তাহাদের সহিত আমরা কোনো সম্পর্কও রাখিব না, তাহাদের আমরা পরিত্যাগ করিয়া চলিব। হে আল্লাহ, আমরা একমাত্র তোমারই ইবাদত করিব, অন্য কাহারও ইবাদত করিব না। একমাত্র তোমার জন্য নামাজ পড়িব, একমাত্র তোমাকেই সিজদা করিব। তুমি ব্যতীত আর কাহারও জন্য নামাজ পড়িব না বা অন্য কাহাকেও সিজদা করিব না এবং একমাত্র তোমার আদেশ পালন ও তাবেদারির জন্য সর্বদা দৃঢ় মনে প্রস্তুত আছি। সর্বদা তোমার রহমতের আশা এবং তোমার আযাবের ভয় অন্তরে রাখি। যদিও তোমার আসল আযাব নাফরমানদের উপরই হইবে, আসল আযাব নাফরমানদের উপরই হইবে, তথাপি আমরা সেই আযাবের ভয়ে কম্পমান থাকি। আসল আযাব নাফরমানদের উপরই হইবে, তথাপি আমরা সেই আযাবের ভয়ে কম্পমান থাকি। মাসআলা, বিতিরের নামাজে তৃতীয় রাকাতে কেরাতের পর তাকবীরের সহিত হাত উঠাইয়া হাত বাঁধা অবস্থায় রুকুর আগে দোয়ায়ে কুনুত পড়িতে হয়। এটা হচ্ছে একটি মাসআলা। বিতিরের নামাজে তৃতীয় রাকাতে কিরাতের পর তাকবীরের সহিত হাত উঠাইয়া হাত বাঁধা অবস্থায় রুকুর আগে দোয়ায়ে কুনুত পড়িতে হয়।